অন্য কারো জন্যে জান্নাতুল আদনে প্রবেশ করার পারমিশন থাকবে না, একমাত্র তাদেরকেই তুমি জান্নাতুল আদনের মধ্যে প্রবেশ করার পারমিশন দেব যারা সৈয়দুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবেসেছে, সিদ্দিক আকবরকে মহব্বত করেছে, আমি আল্লাহ তাদেরকেই জান্নাতুল আদনের মালিক বানিয়ে দেব।
কারো জন্যে প্রবেশ করার পারমিশন থাকবে না, একমাত্র তাদেরকেই তুমি জান্নাতুল আদনের মধ্যে প্রবেশ করার পারমিশন দেব যারা সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ভালোবেসেছে, সিদ্দিক আকবরকে মহব্বত করেছে, আমি আল্লাহ তাদেরকেই জান্নাতুল আদনের
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করছেন, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা, হুব্বা আবি বকর ওয়াজিবুন আলা উম্মতি।
থেকে বর্ণনা, হযরত আনাস রাদিয়াল্লাহু ইরশাদ করছেন, আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা, আবি বকর ওয়াজিবুন আলা উম্মতি।
আমার নবী বলেন, আমার আবু বকর সিদ্দিককে ভালোবাসা এটা আমার উম্মতের উপর আমি নবী ওয়াজিব করে দিলাম।
আমার নবী বলেন, আমার আবু বকর সিদ্দিককে ভালোবাসা এটা আমার উম্মতের উপর আমি নবী ওয়াজিব করে দিলাম।
সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মহব্বত করা এটা আমি নবী আমার উম্মতের উপর কি করলাম?
মহব্বত করা আমি নবী আমার উম্মতের উপর কি করলাম?
ওয়াজিব করে দিলাম।
ওয়াজিব করে দিলাম।
শুধু তা নয়, যারা সিদ্দিক আকবরকে মহব্বত করে তাদের জন্য আল্লাহ জান্নাতের মধ্যে কোন জান্নাতটি রেখেছেন আমরা একটু হাদিস থেকে শুনি।
শুধু তা নয়, যারা সিদ্দিক আকবরকে মহব্বত করে তাদের জন্য আল্লাহ জান্নাতের মধ্যে কোন জান্নাতটি রেখেছেন। আমরা একটু হাদিস থেকে শুনি।
শোনেন তাহলে, হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, লাম্মা কানাত আল-লাইলা, যেদিন হযরত আবু বকর সিদ্দিক দুনিয়াতে তশরিফ আনবেন, সে রজনীতে, সে রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন রব্বুল ইজ্জত আহকামুল হাকিমিন নিজের কুদরতের জালওয়া আল্লাহ জান্নাতুল আদনকে দিলেন।
তাহলে হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা, ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, আল-লাইলা, হযরত আবু বকর সিদ্দিক দুনিয়াতে তশরিফ আনবেন, সে রজনীতে, সে রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন রব্বুল ইজ্জত আহকামুল হাকিমিন জালওয়া আল্লাহ জান্নাতুল আদনকে দিলেন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জান্নাত হচ্ছে আটকানা।
জান্নাত হচ্ছে আটখানা।
জান্নাত কয়টা?
জান্নাত কয়টা?
আটকানা।
আটখানা।
জাহান্নাম সাতকানা।
জাহান্নাম সাতখানা।
সে আটকানা জান্নাতের মধ্যে একটা জান্নাতের নাম হচ্ছে জান্নাতুল আদন।
আটখানা জান্নাতের মধ্যে একটা জান্নাতের নাম হচ্ছে জান্নাতুল আদন।
জান্নাতুল আদন।
জান্নাতুল আদন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিন সিদ্দিক আকবর দুনিয়াতে তশরিফ আনছিলেন, সেই রাতে রব্বুল ইজ্জত জান্নাতুল আদনের উপরে আল্লাহর কুদরতের জালওয়া দিয়েছেন এবং রব্বুল আলামিন আহকামুল হাকিমিন জান্নাতুল আদনকে ইন্ডিকেট করে বলেছিলেন, এ আমার জান্নাত, জান্নাতুল আদন শোনো, ওয়াকালা ইজ্জাতি ওয়া জালালি, আমি আল্লাহর জালালিয়তের কসম, আমি আল্লাহর ইজ্জতের কসম, লা আদখুলাকা ইল্লা মান আহাব্বা হাদাল মাউলাদ।
আল্লাহ পাক রব্বুল আলামিন সিদ্দিক আকবর দুনিয়াতে তশরিফ আনছিলেন, সেই রাতে রব্বুল ইজ্জত জান্নাতুল আদনের উপরে আল্লাহর কুদরতের জালওয়া দিয়েছেন এবং রব্বুল আলামিন আহকামুল হাকিমিন জান্নাতুল আদনকে ইন্ডিকেট করে বলেছিলেন, এ আমার জান্নাত, জান্নাতুল আদন শোনো, ওয়াকালা ইজ্জাতি জালালি, আমি আল্লাহর জালালিয়তের কসম, আমি আল্লাহর ইজ্জতের কসম, লা আদখুলাকা ইল্লা মান আহাব্বা হাযাল মাওলাদ।
এ আমার জান্নাতুল আদন শোনো, আমি তুমি জান্নাতুল আদনের মধ্যে আমি আমার অন্য কোনো বান্দাকে প্রবেশ করার পারমিশন দেব না, একমাত্র যিনি আজকে দুনিয়াতে তশরিফ নিয়ে যাচ্ছেন, যিনি আজকে দুনিয়াতে শুভাগমন করছেন, অর্থাৎ হযরতে সৈয়দুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুনিয়াতে আমার যে সমস্ত বান্দারা ভালোবাসবে, আমি আল্লাহ গ্যারান্টি দিচ্ছি, এই জান্নাতুল আদন, তুমি জান্নাতুল আদনের মধ্যে একমাত্র তারাই প্রবেশ করবে যারা সৈয়দুনা আবু বকর সিদ্দিককে ভালোবাসবে।
এ আমার জান্নাতুল আদন শোনো, তুমি জান্নাতুল আদনের মধ্যে আমি আমার অন্য কোনো বান্দাকে প্রবেশ করার পারমিশন দেব না, একমাত্র যিনি আজকে দুনিয়াতে তশরিফ নিয়ে যাচ্ছেন, যিনি আজকে দুনিয়াতে শুভাগমন করছেন, অর্থাৎ হযরত সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুনিয়াতে আমার যে সমস্ত বান্দারা ভালোবাসবে, আমি আল্লাহ গ্যারান্টি দিচ্ছি, এই জান্নাতুল আদন, তুমি জান্নাতুল আদনের মধ্যে একমাত্র তারাই প্রবেশ করবে যারা সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিককে ভালোবাসবে।
অন্য কারো জন্যে জান্নাতুল আদনে প্রবেশ করার পারমিশন থাকবে না, একমাত্র তাদেরকেই তুমি জান্নাতুল আদনের মধ্যে প্রবেশ করার পারমিশন দেব যারা তো সৈয়দুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবেসেছে, সিদ্দিক আকবরকে মহব্বত করেছে, আমি আল্লাহ তাদেরকেই জান্নাতুল আদনের মালিক বানিয়ে দেব। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমরা সিদ্দিক আকবরকে মহব্বত করলে আমার নবীজি আমাদের উপরে যে ওয়াজিব করে দিয়েছেন সিদ্দিক আকবরের ভালোবাসা, সেই ওয়াজিবটাও আদায় হয়ে যাবে। পাশাপাশি আমরা জান্নাতুল আদনের মালিক হব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে সৈয়দুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো নবীর উম্মতদের মধ্যে শ্রেষ্ঠ উম্মত, শ্রেষ্ঠ সাহাবীকে আমাদের অন্তরে জায়গা দেওয়ার, ওনার ভালোবাসা, ওনার মহব্বত আমাদের কলবে ধারণ করার আল্লাহ যেন তৌফিক দান করেন।